পার্টস কি? বডি পার্টস পানি। পানির উপাদান কি? পানি হলো দুইটা দুই অণু হাইড্রোজেন, এক অণু অক্সিজেন।
হাইড্রোজেন আর অক্সিজেন। অক্সিজেন।
হুম।
সে পানির মধ্যে পানির মধ্যে যে হাইড্রোজেন অণু আছে, হাইড্রোজেনের মধ্যে আমরা কি জানি? বা হাইড্রোজেন অণুর মধ্যে আমরা জানি যে জানি যে আমরা জানি যে প্রত্যেকটা সেলেরই, হ্যাঁ, এটা একটা আমরা আমরা যদি প্রতিটা কণা ভাঙতে থাকি, ভাঙতে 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 কী পাবো?
Electron, proton, neutron. Nucleus.
পরমাণু পাবো।
পরমাণু।
প্রথম অণু, তারপরে পরমাণু।
পরমাণু।
পরমাণুর পরে পরমাণুকে যদি আমরা ভাঙি তাহলে কী পাবো? চতুর্পাশে আমরা ইলেকট্রন পাবো, ভিতরে পাবো নিউক্লিয়াসের মধ্যে কী পাবো?
ইলেকট্রন, প্রোটন, নিউট্রন
প্রোটন
আর
আর নিউট্রন।
আর নিউট্রন পাবো।
নিউট্রন পাবো। হ্যাঁ,
আমরা জানি যে আমাদের যে প্রোটন আছে, যে আমাদের হাইড্রোজেন অণুর, সে প্রোটনের নিউক্লিয়াসের মধ্যে শুধু প্রোটন থাকে, নিউট্রন থাকে না। আর
Hydrogen.
Hydrogen.
হাইড্রোজেনের, তাহলে এই যে হাইড্রোজেনের ভিতরে যে প্রোটন থাকে, এটাই হচ্ছে আমাদের এমআরআই প্রিন্সিপাল কাজে লাগানো হয়। তাহলে আমরা বুঝলাম আমাদের বডিতে কি থাকে? পানি থাকে। পানির মধ্যে কি থাকে?
Hydrogen.
Hydrogen.
Hydrogen থাকে,
হাইড্রোজেন থাকে। হাইড্রোজেন ভাঙলে কি পাবো আমরা?
Proton.
Proton পাবো নিউক্লিয়াস, আর সাইডে পাবো ইলেকট্রন।
প্রোটন পাবো। হুম।
Electron.
তাহলে প্রোটন কি পাবো? প্রোটন।
Proton.
এই প্রোটনটা আমরা এই প্রোটনেরকেই আমাদের বডির এমআরআইতে কাজে লাগানো হয়। আচ্ছা, এবার এমআরআইয়ের যে আমরা ফুল ফর্ম কি জানি? এমআরআইতে আমরা জানি যে
magnetic.
Magnetic resonance imaging.
magnetic resonance Imaging. এবার ম্যাগনেটিক মানে হলো চুম্বক, ম্যাগনেটিক মানে হলো
চুম্বক।
চুম্বক।
চুম্বক, আর রেজোনেন্স মানে কি? ম্যাগনেটিক মানে চুম্বক, রেজোনেন্স মানে হলো ইমাজিন মানে হলো ছবি, তাই না?
হুম।
তো আমরা বলতেছি যে আমরা যখন একটা বডিকে যখন এমআরআই বক্সে ঢুকাবো, তখন ভিতরের যে হাইড্রোজেন থাকবে, সে হাইড্রোজেনের লাগাই দাও, সে হাইড্রোজেনের যে প্রোটনগুলো, ধরো আমাদের একটা চুম্বকের দুটো মেরু থাকে, একটা উত্তর মেরু, একটা হলো দক্ষিণ মেরু।
দক্ষিণ মেরু।
তাহলে দেখা যাবে যে এই হাইড্রোজেন পরমাণুগুলো, হাইড্রোজেনের প্রোটনগুলো বেশিরভাগ সাউথ পয়েন্টে যাবে, আর কিছু থাকবে নর্থে, ঠিক আছে?
হুম।
তাহলে এই যে অণুগুলো ম্যাগনেট যদি দেওয়া হয়, এবার আমাদের বডির যদি আমাদের বডি যদি এটা হয়, এই বডির ভিতরে প্রত্যেকটা জায়গায় হাইড্রোজেন আছে, তাহলে এই হাইড্রোজেনগুলো কোনো, এই পরমাণুগুলো কোনোটা এদিকে মুখ করে থাকতেছে, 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 কোনোটা এদিকে মুখ করে, এলোমেলো বিক্ষিপ্ত।
হুম।
যখন আমরা ম্যাগনেটিক ফিল্ডে আমরা ঢুকাবো, যখন এমআরআইতে ঢুকাবো, তখন এই অণুগুলো একটা দিকে হয়, কেউ সাউথ পয়েন্টে মুখ করবে, কেউ নর্থের দিকে মুখ করবে।
নর্থ।
ধরো কেউ শুধু এরকম থাকবে, ঠিক আছে? প্যারালালি থাকবে। কি থাকবে? প্যারালালি থাকবে। কে? প্রোটন। কার প্রোটন? হাইড্রোজেনের প্রোটন।
হাইড্রোজেনের প্রোটন।
হাইড্রোজেনের প্রোটন।
কথা ক্লিয়ার?
জি স্যার।
সিম্পল কথাবার্তা। বডি থেকে পানি আছে, পানি ভাঙলে হাতে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভিতরে আছে প্রোটন আছে, প্রোটন একটা, প্রোটন
প্রোটন।
একটা।
একটা। কথা পরিষ্কার যে যদি দুইটা প্রোটন দুইটা প্রোটন থাকে তাহলে সেই আমাদের বডিতে শুধু কি হাইড্রোজেন আছে?
না।
আমাদের বডিতে অনেক কিছু আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, বাইকার্বনেট, এগুলি কেন
পটাশিয়াম।
ম্যাগনেসিয়াম আছে।
ধরা হয় না? কারণ এগুলো এগুলো জোড়া জোড়া পরমাণুগুলো, জোড়া প্রোটন এমআরআই কাউন্ট করে না। এমআরআই কাউন্ট করে, অর্থাৎ প্রিন্সিপালটা হলো যে একটা প্রোটন আলা যেই পরমাণু তো সেটা গ্রহণ করা হবে। কি বলছি কথা?
সিঙ্গেল পরমাণু প্রোটন।
একটা একটা প্রোটন হচ্ছে হচ্ছে
সেটাই শুধু তারা নিবে, অন্যগুলো নিবে না, ওইটার উপরে কাজ করতেছে। তাহলে দেখা যাচ্ছে বডিতে সবচেয়ে বেশি পানি আর হাইড্রোজেনটা প্রিন্সিপালটা ওইভাবে তৈরি করা। তাহলে প্রোটনটাকে কি করা ধরা হলো, কোন প্রোটন? হাইড্রোজেনের প্রোটন।
হাইড্রোজেন।
তাহলে তো স্যার হাইড্রোজেন ছাড়া আর কোনো মৌল নাই।
ক্লিয়ার কথাবার্তা? আচ্ছা, আর এখন যদি আমরা নর্থ বা নর্থ সাউথ যদি আমরা যদি ম্যাগনেট দিই, ম্যাগনেট কী হবে? আমাদের সমাজের প্রত্যেকটা চুম্বক উত্তর আর দক্ষিণ মেরুতে থাকে, পূর্ব পশ্চিমে থাকে না। তাহলে আমাদের প্রোটনগুলো হয় কি থাকবে, সাউথটা থাকবে, না হয় নর্থে থাকবে।
নর্থে থাকবে।
ক্লিয়ার কথাবার্তা? এতটুকু ক্লিয়ার তো?
জি স্যার।
আচ্ছা, এবার রেজোনেন্স কি? এখন আমাদের ধরো একটা বল, ধরো এই বল, হ্যাঁ, এই বলটা নিজের অক্ষ ঘুরতেছে, কি আছে?
নিজ অক্ষপথে।
নিজের অক্ষ ঘুরতেছে। আবার বলটা এরকমও ঘুরতেছে। ক্লিয়ার? বলটা এরকম ঘুরতেছে, আবার এরকম ঘুরতেছে। কার এই প্রোটন, হাইড্রোজেনগুলো, প্রোটনগুলো ঘুরতেছে, হয় এরকম এরকম ঘুরতেছে, আবার এরকমও ঘুরতেছে। আচ্ছা, কথা হচ্ছে যখন আমরা খুব খেয়াল করো, এখন আমরা যখন আমাদের বডির পরমাণুগুলো বিক্ষিপ্ত অবস্থায় আছে, এমআরআইতে ঢুকাইলাম, তখন একটা হয় উত্তর আছে দক্ষিণ আছে, বুঝাইতে পারছি, ঠিক আছে?
হুম
আচ্ছা, তো যখন এমআরআই এর মধ্যে যখন সুইচ অন করলাম, পালস দিলাম, রেডিও ফ্রিকোয়েন্সি, আমরা একটা রেডিও ফ্রিকোয়েন্সি একটা পালস আমরা দিলাম। রেডিও ফ্রিকোয়েন্সি কি? এবার রেডিও ফ্রিকোয়েন্সি একটু বুঝি, সিম্পল কথাবার্তা। আমাদের বডির পৃথিবীতে সমস্ত কিছু একটা ফ্রিকোয়েন্সি চলতেছে। আলোর একটা ফ্রিকোয়েন্সি আছে, শব্দের একটা ফ্রিকোয়েন্সি আছে, বিদ্যুতের
হুম।
সব কিছু একটা ফ্রিকোয়েন্সি।
একটা ফ্রিকোয়েন্সি আছে। ফ্রিকোয়েন্সি কি? তরঙ্গ। আর তরঙ্গ দৈর্ঘ্য কারে বলা হয় বা ওয়েভলেন্থ? একটা তরঙ্গ যদি এখান থেকে এখানে যায় এ পর্যন্ত থাকে, এটাকে বলে তরঙ্গ দৈর্ঘ্য। এই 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 তাহলে এখান থেকে এতটুকু হলো তরঙ্গ দৈর্ঘ্য।
দৈর্ঘ্য।
এটা হলো, এটাকে বলা তরঙ্গ বা ফ্রিকোয়েন্সি, আর এটাকে বলে তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ,
দৈর্ঘ্য।
হুম।
তরঙ্গ দৈর্ঘ্য। ক্লিয়ার?
হুম।
এই তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে আলো আলো লাল আলো লাল দেখি আমরা, সবুজ আলো সবুজ দেখি, বিদ্যুৎ তার চলন্ত গতিতে চলতেছে, শব্দের কারণ আমরা বাইরে শব্দ আমরা শুনতেছি তরঙ্গ দৈর্ঘ্যের কারণে। এক একটা তরঙ্গ দৈর্ঘ্য এক এক রকম। বিশ থেকে বিশ হাজার যে শব্দগুলো তরঙ্গ হবে সেটা আমরা কানে শুনবো, এর বাইরেটা শুনবো না, কমও শুনবো না।
হুম।
ক্লিয়ার?
হুম।
আলো আলো লাল আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, এই জন্য সে লাল। কালো কেন? কালো একটা কারণ আছে, বুঝতে পারছি?
হুম।
শব্দের এক তরঙ্গ, বিদ্যুতের এক তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য ক্লিয়ার কথা। তরঙ্গ দৈর্ঘ্য মানে প্রত্যেকটা প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি কি হচ্ছে, এরকম ফ্রিকোয়েন্সি যাচ্ছে, শুধু এটুকু আমরা ক্লিয়ার বুঝতেছি। এখন বলতেছি এরকম একটা ফ্রিকোয়েন্সি আমরা এই যখন আমরা এমআরআই মেশিনে রাখবো, এরকম একটা ফ্রিকোয়েন্সি অন হবে। কি হবে?
অন হবে।
অন হয়ে গেল। কি হলো? অন হলো। ফ্রিকোয়েন্সি দেওয়া দিলাম, কতটুকু দিলাম? দিলাম, বেশি সময় দিব না, অল্প সময় দিব, খুব খেয়াল করতে হবে। এখন খুব খেয়াল করো যে এই যে যারা অ্যালাইন করতেছিল, যে এই যে প্রোটন গোলাগুলো যারা অ্যালাইন করতেছিল উপরের দিকে নিচের দিকে, যারা অ্যালাইন করতেছিল ওরা তো এরকম ঘুরতেছিল। তখন এই ঘোড়াটাকে যখন ওই পালস দিলাম, তখন এই ঘোড়ার সাথে ওর ফ্রিকোয়েন্সির এই ঘোড়া যদি এক হয়ে যায় তাহলে সেটাকে বলা হয় রেজোনেন্স। কি বলে?
রেজোনেন্স।
আর সেই রেজোনেন্স হচ্ছে এই রেজোনেন্স, ঠিক আছে? এমআরআই রেজোনেন্স কিছুই না, যখন মেশিন অন করলাম, যখন পালস গেল, যাওয়ার পরে এই যে বডির যে প্রোটন ঘুরতেছে, ঘোরার সাথে মেশিনের ঘোরা যদি এক হয় সেটা রেজোনেন্স। আর এই যে ঘোরাটাকে বলতেছে আমরা স্পিনিং। আচ্ছা, এখন প্রিসি এই এই ঘুরতেছে, আবার মেশিন দেওয়ার পর আবার এইও ঘুরতেছে, এই ঘুরতেছে, আবার এই ঘুরতেছে, এটাকে বলা হয় প্রিসিশন। কি বলে?
Precision.
Precision. এখন তাহলে রেজোনেন্স বললাম আমরা, মেশিন দেওয়ার পর আমরা এই ঘুরলাম। এখন প্রশ্ন হইলো, মেশিন দেওয়ার পর এই ঘোরার সাথে মেশিনের ফ্রিকোয়েন্সি এক হইলো, যদি এক হয় তাহলে রেজোনেন্স ঠিক আছে, এক না হলে রেজোনেন্স নাই। কথা হইলো, খুব খেয়াল করতে হবে যে এটা হলো আমাদের, এটা হলো জেড, এটা মনে হয় এক্স, এটা হলো ওয়াই।
Y.
তাহলে এখানে এখানে নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি, কোন জায়গায় নাইনটি ডিগ্রি। তাহলে এই যে বলটা ঘুরতেছে, আবার এরকমও ঘুরতেছে, ঘুরতে ঘুরতে যখন আমরা রেডিও ফ্রিকোয়েন্সি পালস আমরা দিলাম, তখন এই ঘোড়াটা যদি এদিকেও আসতে পারে, আবার এদিকেও আসতে পারে।
Ninety degree.
যদি এদিকে আসে তাহলে কম, যদি এদিকে আসে বেশি। আমি কত ফ্রিকোয়েন্সি দিলাম এটার উপর ডিপেন্ড করে কোন দিকে যাবে, লো ফ্রিকোয়েন্সি দিতে পারে, হাই ফ্রিকোয়েন্সি দিতে পারে। তাহলে যখন দিলাম দেওয়ার পর সে এক্সাইটেশন হইল, এটা কি উত্তেজিত হইয়া সে অন্যদিকে গেল। এক্সাইটেশন কার? এই ওয়েভের, ঠিক আছে, ঠিক আছে, এই টি এইট টি ওয়ান বা এই যে ফ্রিকোয়েন্সিটাকে এক্সাইটেশন। আবার আমি খুব খেয়াল করতে, আবার আমি এই ফ্রিকোয়েন্সিটা আবার সরাই দিলাম, off, machine off, machine on, machine off.
Off.
যখন অফ করলাম তখন আবার কি করলো, সে আবার আগে সেই জায়গায় গিয়ে সেই এই জায়গাটাতে আসলো, এই সে এই জায়গাটা, এই জায়গাটাতে সে আসলো। কে আসলো? প্রোটন। কে আসলো? প্রোটন।
Proton.
যখন সে আগের জায়গায় গেল, যখন সে আগের জায়গায় গেল তখন যে চার্জের এই যে ফ্রিকোয়েন্সির কারণে যে চার্জটা নিচ্ছিল সেই চার্জটা ছেড়ে দিল, যে এনার্জি নেওয়ার কারণে সে এক্সাইটেশন হয়েছিল, সে তখন ছেড়ে দিল। সে গেল আগের জায়গায়, যে যেই ছেড়ে দিল এনার্জিটা, সেই এনার্জিটা মেশিনে স্ক্রিন ক্যামেরা কী করলো, ছবিটা snap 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 নিয়ে নিল। কে নিল? মেশিন নিল।
Machine.
কোনটা? ওই এনার্জিটা। কোন কার এনার্জি? ওই যে প্রোটনটা নিচ্ছিল। বুঝতে পারছো? এই যে দেখো, এখানে কি বলতেছে দেখো, ধরো টি ওয়ান ইমেজে সিএসএফ ভেরি ব্ল্যাক দেখা যাবে। কি দেখা যাবে? Very black. আর এখানে দেখা যাবে হোয়াইট। এর সিএসএফ, এর ভেন্ট্রিকুলার সিএসএফ। তাহলে টি ওয়ানে তুমি দেখতেছো ভেরি ব্ল্যাক, আর এখানে দেখতেছো ভেরি হোয়াইট।
White.
তাহলে এই টি ডাব্লুতে কতটুকু হোয়াইট, এই প্যাথোলজিটা টি ডাব্লুতে বোঝা যায় বেশি। একটা একটা এমআরআই করলে এই টি ডাব্লু টি টুতে তার প্যাথোলজিক্যাল লিশনটা ভালো বোঝা যায়। এখন এই হোয়াইটটা কতটুকু হোয়াইট, এখন হোয়াইট না হয় যদি কালো হয় তাহলে তো অ্যাবনর্মাল। কতটুকু কালো আছে, কতটুকু শ্যাডো আছে, দেখা গেলো এখানে হোয়াইট, এখানে একটু কালো কালো রয়েছে, তাহলে এটা দেখে তো রোগটা ডায়াগনোসিস হবে। বুঝতে পারছি কথাটা? আবার ধরো ফ্যাট, ফ্যাট এখানে দেখা যাবে হোয়াইট, আর এখানে দেখবে গ্রে, এখানে দেখাবে গ্রে, এখানে দেখা যাবে হোয়াইট।
Gray.
ঠিক আছে?
হুম।
তাহলে এই গ্রের এবং হোয়াইটের পার্থক্য দেখে রোগটা নির্ণয় করা হবে। তাহলে গ্রে কেন হলো, হোয়াইট কেন হলো? কারণ ওই ইমেজের ধরনটা এমন, ইমেজটার ধরনটাই এমন। এখন কোনটা টি ওয়ান করবো কোনটা টি করবো এটা তো ওরাই করে দিবে। আমরা পড়বো, আমরা জানবো যে টি টুতে যদি আমরা একটা ব্রেনের স্ক্যান করি তাহলে আমরা জানি যে টি টুতে হোয়াইট দেখা যাবে, ভেরি হোয়াইট দেখা যাবে, গ্রে দেখা যাবে, গ্রে ম্যাটারটা লাইটলি গ্রে দেখা যাবে এবং হোয়াইট ম্যাটারটা ডার্ক গ্রে দেখা যাবে। এটা হলো আমাদের সূত্র। এই সূত্র আমরা জানি, পড়ছি। কে পড়ছি? ডাক্তাররা পড়ছি, আমরা পড়ছি। এখন টি টু দেখে দেখতেছি যে এই তো ভালো মতো তো ডার্ক গ্রে দেখা যাচ্ছে না, তাহলে তো প্রবলেম আছে।
এই প্রবলেমটা কেন বুঝলাম? কারণ আমি পড়ছি যে, আমি পড়ছি, আমি তো জানি যে আমি জানি যে এই থোরাসিকটা এরকম থাকবে, এটা জানি, জানি না আমরা।
হুম।
হুম।
এখন যদি এরকম থাকে তাহলে তো বলবো এটা স্কোলিওসিস, কাইফোসিস।
হ্যাঁ।
কেন বলতে পারলাম? জানি যে এটা জানো কি ভাই, পড়ছি, পড়ুম আমরা, পড়ি না বলে জানি না,
বেশি পাকা আছে।
হুম।
পড়লে জানো, তাহলে আমরা এমআরআই দেখতে পারো।
বেশি।
ক্লিয়ার না ব্যাপারটা?
হুম।
কিন্তু আকাশচম্ব কিছু না, এই কথাবার্তা এখানে আছে, সূত্র আছে, এ প্লাস বি হল সূত্র এটা। ব্যাপারটা ক্লিয়ার না এবার?
আমি চশমাটা
দেখো ওইখানে একটা কথা দেখো, টি টুতে দেখো যে
একটু হাইটে সিক্স।
তোমার, আচ্ছা টি ওয়ানে আমরা যাই, টি টু না, টি ওয়ান, টি ওয়ানে দেখো যে এখানে ফ্যাটের একটা আছে, দেখো তো মাসেল আছে কিনা এখানে। আচ্ছা দেখ, আমরা এদিকে আবার একটু জটিল হয়ে যাচ্ছে, আমরা এবার একটু আসি। তো শোল্ডার জয়েন্টের এটা কি ট্রাপিজিয়াস। তাহলে আমরা কিন্তু একটা কাজ এখানে বলছিলাম যে যদি ইনজুর হয় তাহলে সেখানে পানির পরিমাণ বেশি থাকবে, কথা পর্যায়ে একটা পর্যায়ে বলছিল ইনজুরি জায়গায় পানি কি হবে বেশি থাকবে, নর্মালটা পানি কম কম থাকবে।
বেশি থাকে।
তাহলে আমরা বুঝলাম যে যেখানে পানি বেশি থাকবে সেখানে হাইড্রোজেন আয়ন বেশি,
হুম।
হুম।
তাহলে হাইড্রোজেন থেকে কি প্রোটন পরিমাণ বেশি হবে,
বেশি।
দুজন পিছন চলে আসছে।
একটু হয়ে গেছে। তাহলে প্রোটন যখন বেশি হবে সে প্রোটনগুলো যখন রেডিও ফ্রিকোয়েন্সি পালস যখন দেওয়া হবে কোথায়, এমআরআই, আবার যখন উইথড্র করা হবে তখন এই পাওয়া এই যে পানিটা যে ছিল সে প্রোটনটা বেশি পরিমাণ ইমেজ অন্যরকম একটা সিগন্যাল দিবে, যেটা কম্পিউটার সেটা ক্যাচ করবে। ক্যাচ করলে সেই পার্থক্য থেকে আমরা কি বের করব, আমরা এই শোল্ডার জয়েন্টের সুপ্রাস্পাইনাটাস টেন্ডন কিনা বুঝতে পারবো, ল্যাব্রাম টিয়ার কিনা বুঝতে পারবো, সাবস্ক্যাপুলার টিয়ার কিনা বুঝতে পারবো, লং হেড বাইসেপ টিয়ার কিনা সেটা বুঝতে পারবো। কীভাবে বুঝবো? এইরকম ইমেজ দিয়ে বুঝবো। বুঝতে পারছি? এই যে ইমেজ আমরা দেখতেছি এইটা কি? এটা এটা তো বললাম কি, এটা ট্রাপিজিয়াস। তাহলে এটা কি? অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট।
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 তো অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট যদি এটা হয়,
কথা কম না আমার পাট আছে এই যে।
এখন কথা বলা যাবে না, ক্লাস নিচ্ছি, ক্লাসের পরে না, ক্লাসের পরে জয়েন্ট। এই ক্লাভিকুলার জয়েন্টের মধ্যে যদি ইনজুর হয় তাহলে এটা প্যাথোলজিক্যাল পরিবর্তন পাবো। কোথায় পাবো আমরা? টি টুতে পাবো।
হুম।
একটা উদাহরণ দিলাম, কোথায় পাবো?
টি টুতে।
টি টুতে পাবো। টি টু আমরা জানছি যে এরকম একটা ব্যাপার, তাই না? আচ্ছা, তারপর আমাদের এটা কি? হিউমেরাসের হেড। এখন এই হেডের মধ্যে কথার কথা, এই হেডের মধ্যে যে কার্টিলেজ আছে সেই কার্টিলেজটা ক্ষয় হয়ে গেছে, এবং এইখানে আমরা দেখলাম যে তার হেডটা এভিএন হয়ে গেছে।
অথবা আমরা দেখলাম যে এই জায়গায় অস্টিওআর্থ্রাইটিস হয়ে একটা স্পার্কের মতো তৈরি হয়েছে, সেটা আমরা সেটা এখানে পাওয়া যাবে। এবং যখন এভিএনটা হবে, আমরা জানি যে এভিএন মানে কি, আমরা জানি যে গ্লাস তো বোঝা যাচ্ছে না, ব্লাড হয়ে গেছে, এখানে ব্লাডে না পাওয়ার কারণে এটা নেক্রোসিসের মতো হয়ে যাচ্ছে।
যাচ্ছে না, ব্লক হয়ে যাচ্ছে।
তখন সেটা রিকভারি এখান থেকে যে প্রোটনের যে রেডিও ফ্রিকোয়েন্সি পালসটা যেটা আসবে সেটা ঠিক মতো আসবে না, যেরকম আসে অ্যাবনর্মাল পালস আসবে, যেটা ইমেজ ধরে ফেলবে, এমআরআই ধরে ফেলবে, ধরে একটা ইমেজ তৈরি করে আমাদের দেখাবে এবং তখন এই কথাটা সে বলবে।
আসবে না।
এবং এই যে long head of the bicep, labrum এখানে আছে, এটার কি পরিস্থিতি আছে। তারপর এই যে সামনে যে মিনিসকাস, মিনিসকাস তো থাকে আমাদের ইসে ল্যাব্রাম থাকে, তাই না?
হাঁটুতে।
হাইল্যান্ড কার্টিলেজের কি দশা আছে, এটা আমরা খুব ভালো করে এই পার্থক্যটা বুঝতে পারবো। এছাড়া আমাদের এই যে রোটেটর কাফ ইন্টারভাল, সেই রোটেটর কাফ ইন্টারভাল একটা সিকোয়েন্স এখানে থাকবে, সেটা দেখে আমরা কি করবো বুঝতে পারবো। যেমন এই ইমেজে আমরা আরো অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। এটা কি সুপ্রা সুপ্রা scapular nerve, তাই না?
Supra scapular nerve, large vessel.
আচ্ছা, আর এটা হলো সুপ্রা স্পাইনাটাস, তাই না? এটা হলো ট্রাপিজিয়াস, তাই না?
হুম।
আর এটা কি কোরাকো হিউমেরাল লিগামেন্ট। আর একটা লিগামেন্ট বলছিলাম আমরা, এটা লেজার টিউবারকেল, এটা লেজার টিউবারকেল, এটা হচ্ছে গ্রেটার টিউবারকেল, তাই না? তাহলে আমরা জানি যে এই গ্রেটার টিউবারকেল আবার কি তিনটা না তিনটা মাসেল আছে এখানে, সেই মাসেলের শ্যাডো আবার বলা আছে যে কোন কোন মাসেলের কোন কোন মাসেলের আমরা বুঝছি যে আমরা বললাম যে ফ্যাট সাদা হবে, টি টুতে ধরো কথা কথা ফ্যাট হবে ধরো হোয়াইট, কথা কথা টি ওয়ানে হোয়াইট ফ্যাট থাকবে হোয়াইট, টি টুতে হয়তো দেখা গেল গ্রে। এই যে পার্থক্য, এটা জানি, কথার কথা বলতেছি। তাহলে হয়তো আমরা এই সূত্র যখন আমরা আমরা যখন আরও ডিটেলস আমরা যখন শোল্ডার জয়েন্টের যখন আমরা এমআরআই করবো, তখন আমরা কোন ইমেজে কি থাকবে এবং কোন সাপোজ ল্যাব্রাম কোন ইমেজে কীরকম দেখাবে সেটা আমাদের ওই জায়গাটাতে মধ্যে বলা থাকবে।
এটা বুঝতে পারবো।
আমরা যখন পড়াশোনা করবো তখন আমরা ইমেজটা দেখলে কি রে, এটা ব্ল্যাক না, এটা তো হোয়াইট দেখা যাচ্ছে, তার মানে সমস্যা আছে।
হুম।
যেমন আমরা বলতেছি আমরা ডেঙ্গু জ্বরের আমরা পিসিবি পিসিবি আমরা দেখতেছি যে কথার কথা মনে করো পিসিবিটা অনেক বাড়তেছে, ধরো কথার কথা কারো পিসিবি হওয়ার কথা হলো মনে করো ফর্টি সিক্স, ঠিক আছে, আর সেই পিসিবি হয়ে গেল মনে করো কথার কথা ধরো সিক্সটি টু, তাহলে আমি বলবো যে এই রুগীটার রক্তক্ষরণ হচ্ছে ভিতরে। কেমনি বুঝলাম? ওই যে জানি ফর্টি সিক্স হবে পিসিবি, কেন সিক্সটি টু হবে? হবে না তো, এটা ভুল, রং, এটা তো সমস্যা, এটাই সে সমস্যা, ওইটাতে এটা বুঝাইতে চাচ্ছি তোমাদের। তাই এটা কখন বুঝবা? যদি পড়াশোনা করলে বুঝবা, বুঝাইতে পারছি তাহলে?
জি স্যার।
এই তাহলে এই জিনিসগুলো এটা এই যারা যারা বড় বড় ডাক্তাররা যারা আছে, যারা খুব ভালো ই করে, হ্যাঁ, ধরো এই যেখানে বলা আছে এখানে এই যে টি ওয়ানে সূত্র কত সুন্দর বলা আছে, বেসিক কনজেটিভ তোমার কথার কথা, it is a part of the almost all M R I produced and signal based of the anatomical image. T one refer to the time taking for the return of the net magnetization, অর্থাৎ যেই এনার্জি নিয়ে এটা এখানে গিয়েছিল, বললাম না আমরা, ধরো এখানে এখানে নাইনটি ডিগ্রি থাকবে, সে বললো একশো আশি ডিগ্রি থেকে সে রেডিও ফ্রিকোয়েন্সি পালস নেওয়ার পরে সেটা কী করলো, এনার্জি নিল, নিয়ে এদিকে গেল। এখানে কি এক্সেস ওয়াক্স, এটাকে জেড, এটা এক্স, এক্সে গেছিলো, উইথড্র করে দিলাম, আর এফ নাই, আবার চলে কি টাইমে গেল, কি টাইমে যাচ্ছে, এইটাই ফ্রিকোয়েন্সি রেঞ্জ ধরা হবে।
আবার আবার চলে গেল।
আর সেটাই হচ্ছে পানির যে হাইড্রোজেন কণাগুলো যেরকম ছাড়বে, একটা টিউমারের পানির কণাগুলো ওই মাত্রায় ছাড়বে না, ডিফারেন্স হবে। বুঝতে পারছি? ও যত আগে ছাড়বে ও তত আরো পরে ছাড়তে পারে, কম ছাড়তে পারে, বেশি ছাড়তে পারে, ছাড়ার গতি পার্থক্য হতে পারে। এই গতি পার্থক্যটা কম্পিউটারে বারবার উঠতেছে, স্ন্যাক্স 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 খালি উঠতেছে উঠতেছে উঠতেছে, খালি প্রতি মুহূর্তে উঠতেছে, খুব দ্রুত এটা ক্যাপচার করতেছে। ওই ছবিগুলো দিয়েই সে এটা বলতেছে এটা টিউমার, এরা সুস্থ, এরা অসুস্থ। ক্লিয়ার? এমআরআই কিচ্ছু না, সিম্পল কথাবার্তা। এমআরআই একদম ইজি। বডিতে কি আছে? হাইড্রোজেন আছে, হাইড্রোজেন মানে প্রোটন আছে, প্রোটন সারাক্ষণ আমরা এদিক সেদিক ঘুরতেছে।
হুম
যখন চুম্বকে দিলাম অ্যালাইন হইলো, যখন মেশিন অন করলাম কি হইলো, সেই ঘোড়াটারে আরেকটু হয় নব্বই দিকে গেল বা একশো আশি দিকে ঘুরলো, অতিরিক্ত ফোর্স দিলাম, ফোর্স উঠাই দিলাম, সে আগের জায়গায় আসবো। আগের জায়গায় যে গেল, সে যে যে শক্তি নিয়েছিল শক্তিটা ছেড়ে দিল, যে ছেড়ে দিল যে সেই এনার্জিটা কম্পিউটারে ধরলো, আর সেই ছবিটা দেখে এমআরআই বললো
ক্লিক করতে
হুম
শেষ, এমআরআই শেষ।
এত সোজা,
এত সুন্দর পানির মতো না? তাহলে এখানে কিন্তু ম্যাগনেট, এখানে কি
সোজাই তো।
হুম
ঘুরতেছে কি হাইড্রোজেনটা না?
হাইড্রোজেনটা, এমআরআইটা কি ম্যাগনেট, এটা কি ম্যাগনেট।
ম্যাগনেট।
এবার এক্স রে কি? এক্স রে একটা রে, আমরা বললাম ফ্রিকোয়েন্সি, লাল আলো লাল কেন? লালের বৈশিষ্ট্য ফ্রিকোয়েন্সি পার্থক্য, সবুজ আলো সবুজ কেন?
হুম,
ফ্রিকোয়েন্সি পার্থক্য, ঠিক আছে না?
হুম
তারপর ব্লু কেন? ফ্রিকোয়েন্সি পার্থক্য। ওরকম এক্স রেরও একটা ফ্রিকোয়েন্সি আছে, এক্স এ এক্স রে, কি X ray,
X
রে।
gamma ray, beta ray.
Beta রে।
এই এক্স রে এবার ছাড়লাম, যেতেছে আমিনের শরীরে, আমিনের বুকের পাঁজর ভেতরে হাড্ডি জায়গায় আটকে গেল। হাড্ডিতে বলে না তোমার যেতে দেবো না রে, তুমি আটকে দাও ওই জায়গায়, কিন্তু মাংসতে গেল গা।
হুম হুম
যাওয়ার পর কি সে চলে গেল, পাস হয়ে গেল, কিন্তু ছবিতে উঠলো যেগুলি হাড্ডি সব ছবিতে উঠলো।
এটা করছি দেখছি।
এইটি হচ্ছে এক্স রে।
এক্সরে খাওয়া
যে দেখান এক্স ওয়াই জেড দেখালাম না আমরা, জেড আবার এক্স ওয়াই, তাই না? এই কথা বল। এখন এইটাই আসো এবার যে আমরা বললাম যে ধরো হাইড্রোজেনগুলো এই লেভেলে আছে, হাইড্রোজেনগুলো হাইড্রোজেনগুলো এই লেভেলে আছে, খেয়াল করছো এবার হাইড্রোজেন কোন লেভেলে আছে? এই লেভেলে আছে। এখন ও যখন এদিকে আসলো তাহলে এনার্জি নিয়েই তো আসছিল, মেশিন অন করছিল না, কথা বলছি না তখন?
হুম
জি স্যার।
আচ্ছা, তাহলে ও যখন আসলো আবার এও যখন মেশিন অফ করে দিল, তখন ও আবার আস্তে আস্তে ওদিকে গেল। তাহলে এই যে এনার্জিটা সে ছাড়লো, টাইমটা কতক্ষণ পরে ছাড়লো, কত লেভেলে ছাড়লো, কী লেভেলে ছাড়লো, এটাকে বলে T one weighted image, T one,
T one.
আবার টি টু ওয়েটেড ইমেজ। তাহলে এই যে টি ওয়ান, টি টু, তারপর অনেকগুলো ইমেজ আছে, এই যে T one, T two, P W D, FLAIR, D W one, STIR. আচ্ছা, এগুলি তাহলে কি? Proton density weighted image, fluid atten attenuation inversion recovery, diffusion weighted image, short T W inversion inversion recovery. এগুলি কি জিনিস? এগুলি কিছুই না, সিম্পল কথাটা হলো যে আমরা যে ইমেজগুলো আমরা নিব, আমরা যদি বলি যে ব্লাডের আমি সন্দেহ করতেছি তোমার টাইফয়েড হয়েছে, তাহলে কি করো? বিড়াল করো। আমি সন্দেহ করতেছি তোমার ভিতরে অর্গানিজম আছে, তাহলে সিএস করো। আমি সন্দেহ করতেছি তোমার ম্যালেরিয়া হয়েছে, তাহলে ম্যালেরিয়াল প্যারাসাইট, তাই না? ঠিক আছে, এমপি টেস্ট করো। তাহলে এই যে টেস্টগুলো আমরা বললাম, এক একটা টেস্টের কাগজের মধ্যে এক একটা ইমেজ আসবে, ছবি আসবে, ছবি মানে কথা আসবে, তোমার বিড়ালে একটা রিপোর্ট আসবে, আসবে না? তো এমআরআই এর মধ্যে বিভিন্ন লেভেলের স্ক্যান করা হয়। টি ওয়ানে একটা জিনিস দেখি, যেমন বিড়ালে একটা জিনিস দেখলাম, টি টুতে আর একটা দেখি। বিভিন্ন স্ন্যাপ বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন স্টাইলে করা হয়, সেইটারই নাম। একদম কথাবার্তা শেষ, সেটার নাম।
না।
ক্লিয়ার? এবার
হুম।
তাহলে কি স্যার এটা এক এক জায়গায় এক একটা করা হয়?
এবার আসো আর একটু, এক এক জায়গা না, মেশিনের স্টাইল আছে, মেশিনের
ফাংশন আর কি এটা একটা।
মানে
মানে একটা আমরা হচ্ছে এমআরআই করলাম, তো একটার মধ্যে এগুলো সবগুলাই থাকবে?
হ্যাঁ, একটার মধ্যে বিভিন্ন ফিল্ম। দেখেন একটা এমআরআইয়ের মধ্যে অনেকগুলো ফিল্ম থাকে, দেখা গেলো আটটা দশটা ফিল্ম থাকে। ওই আটটা দশটা দেখা গেলো কোনো কোনো ফিল্ম ইমেজটা টি ওয়ান দ্বারা তৈরি, কোনো ইমেজটা টি টু দ্বারা তৈরি, কোনো image D W D D W one দ্বারা তৈরি। এগুলো ওইটিগুলি দেখার জন্য। বুঝতে পারছি কথাটা?
হুম।
যেমন ধরেন আমরা বললাম যে আমাদের একটা রোগীর স্কোলিওসিস হয়েছে, কি বললাম?
স্কোলিওসিস।
স্কোলিওসিস হয়েছে। অথবা আমি বললাম যে না, রোগীটার কাইফোসিস হয়েছে। তা কাইফোসিস রোগীরা যদি আমি বলি এক্স রে পিএ, তাহলে কি আমি বুঝতে পারবো? অত ভালো বুঝতে পারবো না। কিন্তু আমি যদি বোথ ভিউ দিই তাহলে দুইটা বুঝতে পারবো, ঠিক আছে কিনা? প্যাটেলার রোগ হয়েছে, প্যাটেলার রোগ আমি কি বলবো? খালি এই নি বোথ ভিউ তা তো বলবো না, আমি বলবো স্কাই ভিউ। বুঝতে পারছি? এগুলি যেমন আমরা বলে দিই, এখন দেখা গেলো আমি বলি শোল্ডার জয়েন্টের এমআরআই, তখন যারা এমআরআই করে তারা বুঝে এই সমস্ত সিকোয়েন্স, সমস্ত সিকোয়েন্স এই ডাব্লিউ সবগুলি করে টোরে আমাদের কাছে পাঠাই দিবে, পাঠাই দিয়ে সে একটা রিপোর্ট করবে, সেই রিপোর্ট দেখবো, আমি যদি এমআরআই বুঝতে পারি আমি একটা দেখবো, দেখে ডায়াগনোসিস করবো।
তাহলে এই ইমেজগুলি কিছুই না, ইমেজগুলি হলো এই এক একটা সিকোয়েন্সে এক একটা দেখি। যেমন আমরা নি জয়েন্টের স্কাই ভিউতে আমরা প্যাটেলা দেখতেছি, কথা বোঝাইতে পারতেছি? তাহলে এখানে এক একটা এক একটা নাম, যেমন আমি যদি বলি knee joint knee joint sky ভিউতে করো, এখন তো তোমরা ফ্যামিলিয়ার তাই অতটা অস্বস্তি লাগে না। তো তোমরা যারা নর্মাল পার্সন জিজ্ঞেস করলে এটা আবার স্কাই ভিউ কি, স্কাই থাকে আকাশে, এটা আবার কি ভিউ, এটা মনে হবে না? আমাদের কাছে এরকম মনে হচ্ছে টি ডাব্লিউ টি ওয়ান আবার কি জিনিস, টি ডাব্লিউ কি আবার এটা, এরকম মনে হচ্ছে। তাহলে কিছুই না, এটা এই জিনিসই, সিম্পল কথাবার্তা।